যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর কয়েকটি পিলারে ফাটলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। উদ্বোধনের এক বছরের ব্যবধানে এমন ফাটল দেখা দেওয়ায় নির্মাণ ত্রুটি এবং অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে নানা মন্তব্য করা হচ্ছে ফেসবুকে। গতকাল বৃহস্পতিবার তেইশ অক্টোবর থেকে এমন অবস্থা হলেও যমুনা রেল সেতু কর্তৃপক্ষ বলছে, এটা ফাটল নয়, বরং প্রচণ্ড গরমের কারণে সৃষ্ট হেয়ার ক্র্যাক বা চুল আকৃতির ফাঁকা। যমুনা রেল সেতু প্রকল্পের সহকারী প্রকৌশলী নাইমুল হক বলেন, রেল সেতুর পশ্চিম প্রান্তের আট থেকে দশটি পিলারের নিচের অংশে কিছু জায়গায় চুল আকৃতির ফাঁকা বা হেয়ার ক্র্যাক দৃশ্যমান হয়েছে, যা ঘষে রেজিন বা আঠার প্রলেপ দিয়ে মেরামতের প্রক্রিয়া চলছে। ফেসবুকে কেউ অসৎ উদ্দেশ্যে চুল আকৃতির ফাঁকা স্থানগুলোকে আরও বড় দেখিয়ে ছবিগুলো পোস্ট করে জনমতে আতঙ্ক ছড়িয়েছে। তিনি আরও বলেন, এটি নির্মাণ কাজের কোনো ত্রুটি নয়, আবার হানিকম্প হয়েছে সেটাও নয়। মূলত প্রচণ্ড গরম ও বৈরী আবহাওয়ায় সেতুর পিলারের শূন্য দশমিক এক থেকে তিন মিলিমিটার পর্যন্ত ক্ষুদ্র আকৃতির হেয়ার বা চুল আকৃতির ফাঁকা সৃষ্টি হয়েছে, যা মোটেও সেতু কংক্রিট অবকাঠামো বা স্থাপনের জন্য ক্ষতিকর নয়। এতে ট্রেন চলাচলের কোনো প্রভাব পড়বে না। চলতি বছরের আঠারোই মার্চ দেশের দীর্ঘতম প্রথম ডবল ট্র্যাকের ডুয়েল গেজে চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই রেল সেতুর উদ্বোধন করা হয়। এতে রেলপথের সম্ভাবনায় অগ্রযাত্রার এক নতুন ধারপ্রান্ত উন্মোচিত হয়। সেতু নির্মাণে ব্যয় হয়েছে ষোলো হাজার সাতশো আশি দশমিক ছিয়ানব্বই কোটি টাকা।